আজ সোমবার একুশে পৌষ দু হাজার পঁচিশ সালের ছয়ই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু গোবিন্দ সিং জয়ন্তীর জন্য হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ সোমবার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। না পারলে অন্ততপক্ষে একুশ বার করে জপ করুন। কোনো কিছু না পারলেও মহাদেবের মূল মন্ত্র অর্থাৎ আদিশক্তি মন্ত্র আপনারা ওম নমঃ শিবায়, এটিই কিন্তু মহামন্ত্র, আপনারা জপ করতে পারেন, লাভান্বিত হবেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, গ্রহদের সেনাপতির বছর, হনুমানজির বছর, আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গলদায়ক হবে মঙ্গলের বছর। আপনার ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে এ বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় কিন্তু ব্যয় করতেই পারেন। স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো জায়গা থেকে হঠাৎ করে অর্থের উপার্জন বা অর্থ অর্থের আগমন জীবনে চলতে থাকা সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করেন। সন্তান সন্ততিদের জন্য ভবিষ্যতের পরিকল্পনা করবার জন্য সেরা একটি দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার জীবনে প্রতারিত হতে পারেন, সাবধান থাকুন। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। মাত্রা অতিরিক্ত চাহিদাই কিন্তু হতাশার মূল কারণ। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখা। দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নিজের জন্য খালি সময় আপনারা পাবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। নিজের জন্য ভবিষ্যতের পরিকল্পনা করুন। মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, লাভান্বিত হবেন।